মৃত্যু একটি অজানা বিষয় কোন এক সকালে আপনার জীবন দরজায় বিদায়ের করাঘাত হতে পারে কোন রক্তিম গধুলি বেলায় এসে যেতে পারে মৃত্যু চিঠি কোন চাঁদনি রাতে বা তারকাহীন অন্ধকারাচ্ছন্ন নিশিথে এসে যেতে পারে আপনার জীবন দরজায় মালাকুল মাউন শুরু হতে পারে নতুন জীবন শুরু হতে পারে নতুন একটি জীবন খুলে যেতে পারে নয়া জীবনের দ্বার আপনার মুখে ফোটা হাসিটাও রয়ে যেতে পারে অপূর্ণই তপ্ত ভর দুপুরে খানা ভরা প্লেটটাও উঠে চলে যেতে হতে পারে আপনাকে কেননা এর নাম মৃত্যু এর শ্রবণ শক্তি না শোনার কোন শ্রবণ শক্তি মহান আল্লাহতালা একে দেননি জীবন সংসারের সকল ক্লান্তি ঘচে যাবে মৃত্যু সেনানে আমি আপনি নিশ্চুপে এই জগৎ সংসার ছেড়ে দিয়ে চলে যাব ওপারের জগতে আজ থেকে কিছু বছর পূর্বে আপনি এসেছিলেন এই জামিয়া সালাফিয়ায় যখন এই জামিয়া সালাফিয়া আসার পূর্বে মাতৃ করছিল আপনার ছায়া দানকারী জায়গা আপনার মায়ের হাতের রান্না ছিল আপনার খাদ্য গ্রামের নির্জন গ্রামের উন্মুক্ত মাঠ ছিল আপনার চলাফেরার জায়গা গ্রামের পুকুর ছিল আপনার খেলার জায়গা আজ থেকে মাত্র চার বছর পূর্বে আপনার নাম ছিল শিশু আপনাকে বালকের মধ্যে করত, লোক আপনি আজ বালক বলে মানুষ সুমার ধ্রুব তারা ন্যায় দীপ দীপ্ত পরিতৃপ্ত উদ্দীপ্ত যুবক আপনি এভাবে একদিন আপনার জীবন নিঃশেষের দিকে এগিয়ে যাবে আপনি পূর্ণ বয়স্ক বলে পরিণত হবেন কিছুদিন পর হয়তো কোনো আপনার স্নেহ ভরা বাহিতে কোনো স্নেহপ্রিয় বালক দাদু বলে ঝাঁপিয়ে পড়বে এভাবেই আপনার জীবন চক্র অন্তিমের দিকে এগোতে থাকবে আপনার জীবন শেষ হয়ে যাবে এভাবেই আপনার অজান্তে কখন আপনি পাড়ি জমাবেন বলতে পারবেন না শুধু আপনার প্রিয় মানুষগুলো আপনার মৃত্যুতে নিজের আত্মাকে সন্তুষ্ট করার জন্য বলবে ثم خلقنا النطفه علقه فخلقنا العلقه مضغه فخلقنا المضغه عظاما فكسونا العظام لحما ثم انشاناه خلقا اخر فتبارك الله احسن الخالقين ثم انكم بعد ذلك لميتون অবশ্যই অবশ্যই এরপরে তোমরা মৃত্যুবরণ করবে এবং বিচার দিবসের দিন তোমাদের পুনরুত্থিত করা হবে সম্মানিত উপস্থিতি আপনি বিশ্বাস করুন আপনি বিশ্বাস আপনার বিশ্বাস নয় বরং পৃথিবীর যত সত্য রয়েছে যে সত্যগুলো মানুষ নিজের মনে অজান্তে বিশ্বাস করে যে সত্যগুলো মানুষ প্রকৃতি থেকে শেখে যে সত্যগুলো মানুষ তার চারিপাশ দেখে বুঝতে শেখে সেই সত্যগুলো গুলোর একটি সত্য হচ্ছে মৃত্যু সেই সত্যগুলোর একটি সত্য হচ্ছে মৃত্যু আপনার জীবন আপনার জীবন সঙ্গিনী আপনার পরিবার আপনার পরিজন আপনার অর্থ সম্পত্তি সব সেভাবেই রয়ে যাবে সবকিছু সেভাবেই রয়ে যাবে শুধু আপনার নামটা পরিবর্তন হয়ে লাশ হয়ে যাবে আপনার নাম ধরে কোনো ব্যক্তি আর আপনাকে রাখবে না মানুষ আপনাকে বলবে লাশটা নিয়ে আসো লাশটা দেখে কবরে নামাও লাশটা বাসা থেকে বের করো লাশটার গোসল দেওয়াও আপনার নামের পরিবর্তন হয়ে যাবে আপনার শরীর আপনার হাত বা চোখ সব আগের মতোই থাকবে সবকিছু আগের মতোই থাকবে শুধু থাকবে না তৃপ্তি অতৃপ্তির পানে চাওয়া শুধু থাকবে না আকাঙ্ক্ষার ক্ষোভ শুধু থাকবে না আকাঙ্ক্ষার ক্ষোভ শুধু থাকবে না তৃপ্তি অতৃপ্তির পানে চাওয়া আপনি এই পৃথিবীকে ছেড়ে কোনো একদিন কোনো অজানা সময়ে চলে যাবেন হয়তো আমার এই কথাগুলোই আমার জীবনের শেষ কথা হতে পারে হয়তো আজকের এই সালাত আপনার জীবনের শেষ সলাত হতে পারে হয়তো আজকের এই জুমার খুদবার শেষদা আপনার জীবনের শেষ শেষদা হতে পারে আপনি কি আমাকে এ বিষয়ে চ্যালেঞ্জ দিতে পারবেন আপনি কি আমাকে গ্যারান্টি দিতে পারবেন যে আপনি জানেন আজকে এই মসজিদে সলা করার পর আপনি রুমে ফিরে যাবেন আপনি কি জানেন আজকে দুপুরে আপনার যেই আরামের ঘুম সেই আরামের ঘুমটাই আপনার জীবনের চিরনিদ্রা হবে না আপনার মুখে ফোটা এই হাসিটুকুই যে আপনার জীবনের শেষ হাসি হবে না তার কি কোনো গ্যারান্টি কি আপনার কাছে আছে আপনি যে পরিতৃপ্ত যৌবক যুবক হবেন আপনি যে আপনার বিবাহ দম্পত্যের জীবনে ফিরে যাবেন তার কোনো গ্যারেন্টি তার কোনো নিশ্চয়তা কি আপনার জীবনের কাছে বা আপনার কাছে আছে মহান আল্লাহ তারা বলছেন كل نفس ذائقة الموت وانما توفون اجوركم يوم القيامة فمن زحزح عن النار فمن زحزح عن النار وأدخل الجنة وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا وما الحياة الدنيا إلا متاع الغرور وما الحياة الدنيا إلا متاع الغرور كل نفس ذائقة المهو أبو الشوي بطك مانوش بطك نفس بطك جبت شطة بطك جبت جان ميتور شاد شاد كربي وإنما توفون وجوركم يوم القيامة أركيا موتر دين تمادر كي تما دير নীতিসমূহ তোমাদের আঙল সমূহ তোমাদেরকে দিয়ে দেওয়া হবে ফ্যামন সুহজি হায়ানিম না অও দখিলাল জেন্নাহ ফ্যামন সুহজি হায়ানিম না যাকে আগুন থেকে বাঁচানো হবে অও দখিলাল জেন্নাতা জেন্নাতে প্রবেশ করানো হবে সকাত সে ব্যক্তি সফল ওমাল হায়াতু দুনিয়া ইল্লা মা চাউল গরু আমাদের এই জীবন তোমাদের এই জীবন শুধুমাত্র ধোঁকা ছাড়া আর কিছুই নয় মহান আল্লাহ তার আরও বলছেন কুল্লু নাফ সে জ্যা এঁকা কুল্লু নাফ সে জ্যা এঁকা চুল সকল মানুষই সকল জীবই মৃত্যুর স্বাদ আস্বাদন সাধন করবে সকল জীবই মৃত্যুর স্বাদ আস্বাদন সাধন করবে সুম্মা ইলাই না তুর জারুণ অতপর আমার দিকে ফিরে আসতে হবে অতপর আমার দিকেই ফিরে আসতে হবে